2,000 years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's blog। সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা ভালো আছি। তা এখন যাচ্ছি পুজো দিতে। আমি আর ও যাচ্ছি, ভাইয়ের বউ, আমার মণি বাড়িতে ঘরেই আছে। পুজো টুজো দিয়ে আসি, তারপর তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো সব কিছুই। চলো তাড়াহুড়ো করে যাচ্ছি। চান টান করে নিয়েছি, তোমাদের তো দেখালাম।
আমার কর্তামশাই যাওয়ার পথে মনে পড়লো যে মণিকে নিয়ে গেলে ভালো হতো।
মণিকে নিয়ে আবার আসলাম। মণি থাকবে না ওখানে, ওর বাবারও ভাল লাগছে না ওকে নিয়ে, তার জন্য আসলাম। এই দেখো, তারপর আমরা যাব পুজোর ওখানে। এখানে বড় মন্দির আছে।
তাই এখানে দেখো পুলিশরাও রয়েছে গেটের সামনে। এখানে যারা যারা আসবে টিকিট কেটে তারপর ওখানে নিয়ে যায়। তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। এখান থেকে দেখো লাইন, কত বড় লাইন, কেননা ওখানেই সবাই যায়, এর জন্য এখানে টিকিট কাটছে সবাই। তা আমাদের দুজনের টিকিট কাটবো, তারপর আমরা এখান থেকে যাব ওখানে। লঞ্চে করে আমরা যাব আসল জায়গায়। আমরা যাচ্ছি কন্যাকুমারী। দেখো এত সুন্দর করে দেখো যাওয়ার রাস্তাটা করেছে দেখার মতন। দেখো এখানে ফ্যানও দিয়েছে, কেননা এখানে প্রচুর ভিড় হয় আর লোকজন যাতে ভালোভাবে যেতে পারে, বসে যেতে পারে, এর জন্য এখানে দেখো বসার জন্য দিয়ে দিয়েছে, কেননা লঞ্চে তো বেশি লোক নেওয়া যায় না এর জন্য। আর আমরা এত সকালে এসেছি, তাও দেখো ভালোই ভিড় ছিল, সেটাও তোমাদেরকে দেখাবো, কেননা সকালের দিকে একটু ভিড়টা কম পাওয়া যায় এর জন্য। তা আমরা যাচ্ছি, ওই দেখা যাচ্ছে কন্যাকুমারী, সেখানে যাব আমরা, লঞ্চে করে যাব আসল জায়গায়। তা এখানেই দেখা, ওইটাই দেখার জন্য লোকে এত দূর থেকে আসে কন্যাকুমারীতে। আর ওখানে একটা মন্দিরও আছে, মায়ের মন্দির, ওখানে মায়ের পায়ের ছাপ আছে। ওখানে সবাই পুজো টুজো দেয়। ওখানে তো আর ভিডিও তোলা যায় না, তার জন্য তুলতেও পারিনি।
হাই ফ্রেন্ডস, এখন লঞ্চে যাব, তারপর ওই মন্দিরে যাব। আস্তে আস্তে তোমাদের সব দেখাবো।
তা আমরা লঞ্চে উঠে পড়েছি। আর দেখতেই পাচ্ছ সবার গলায় এটা আছে, এটা সবাইকেই পরতে হয়, এর জন্য এটা পরলাম। তা এটার কী নাম আমি জানি না, অবশ্যই কমেন্টে বলবে এটার নাম কি বলে। তাই দেখো আমার মেয়েও রয়েছে, মেয়ে পরেনি, মেয়ে ছোটো তো এর জন্য ওর বাবার হাতে ছিল, হাতে নিলেই হবে, ওখানে আবার রাখতে হয়। আর ওই দেখো আর একটা লঞ্চ যাচ্ছে ওইদিকে, মানে দুটো লঞ্চ আসা যাওয়া করে ওখানে যাওয়ার জন্য। আর তোমরা দেখবে খুব সুন্দর জায়গা, আর দেখার মতন পরিবেশটা খুব সুন্দর। আর ওখানকার সবাই বসে বসে এই দৃশ্যগুলো দেখে, ভিডিও তোলে, ছবি তোলে, আর দারুণ লাগে এর জন্যই। এই ভিডিওগুলো আমার হাজব্যান্ড তুলেছে, দেখো হাত শুধু কাঁপাচ্ছে, ভিডিও তো সেরকম তুলতে পারে না, একবার এদিক একবার ওইদিক এরকম করে ভিডিওটা তুলেছে। তা আমাকে দিয়েছে, আমি এই ভিডিওটাও দিচ্ছি, আর যেভাবে তুলেছে সেভাবে তোমাদেরকে দেখাচ্ছি। আর এ দেখো দূরের থেকে এত সুন্দর লাগছে দেখতে, কাছে তো ভালোই লাগে, কিন্তু আমি সেরকম ভিডিও তুলতে পারিনি, কেননা আমার মেয়ে খুবই দুষ্টুমি করছিল। তা আমি ওকে ধরছিলাম আর ও ভিডিও করছে, সেই ভিডিওগুলো আমাকে দিয়েছে। আমরা লঞ্চে রয়েছি, এখনও পৌঁছায়নি। পৌঁছাতে গেলেও 5-10 মিনিট লাগে ওখানে লঞ্চে, তা অনেকটাই দূর। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর দেখো ওই সাইডটা আমাদের যাওয়া হয়নি, তা ওই সাইডটা কাজ হচ্ছে আর ওই সাইডটা অনেকটা ছোট, এর জন্য যেতে পারিনি। আর ওখানে দেখতেই পাচ্ছ তা আমার হাজব্যান্ড কেমন করে ফোন ধরেছে, একবার এদিক একবার ওইদিক, এইভাবে তোমাদেরকে দেখাচ্ছি। নাহলে তো আমি ভালোভাবেই ভিডিওটা করি, এত হাত কাঁপে না আমার, কিন্তু ও সেরকম ভালোভাবে তুলতেই পারছে না, একবার ঘোরাচ্ছে এরকম করে। তাই দেখো কেমন লাগছে অবশ্যই বলবে। এখানেও মূর্তি দেওয়া রয়েছে, আর ওখানে তো ঘরের ভেতরে মূর্তি, বাইরেই দেখো কত সুন্দর একটা স্ট্যাচু করেছে, তোমাদের সামনে একদম জুম করে দেখাচ্ছি। আরও দেখো ওখানে বাড়িঘরও আছে, মনে কর কাজ হচ্ছে তো ওখানেই থেকেই মনে করো কাজগুলো করছে। কেমন লাগছে অবশ্যই বলবে, দারুণ লাগছে আমার তো ঘুরতে এসে। তা আরও অনেক জায়গায় ঘোরার আছে, সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। তাই এখান থেকে আমরা বাড়ি যাব, তারপর আবার কালী পুজো আছে, সেই কালী পুজোর ভিডিওগুলো দেখাবো। কেননা একটু ভিডিওগুলো আমাদের দেরি হয়ে যাচ্ছে এডিট করতে, এর জন্য। আর প্রতিদিন তো একটা করে দেওয়া হয়, এর জন্য সব ভিডিও একবারে দিতে পারছি না, এর জন্য আমি একটা একটা করে দিচ্ছি আর টাইমে টাইমে দেওয়ার চেষ্টা করছি। আমার ভিডিওগুলো আগে পরে হয়ে গেছে, কেননা ও ভিডিওগুলো তুলেছে এমন করে ভিডিও ঠিক মতন আমি দিতেই পারছিলাম না। ছোট ছোট ভিডিও করেছে, একদম উল্টে পাল্টে পুরো একাকার করে দিয়েছে ভিডিওগুলো। তোমরা তো দেখলেই বুঝতেই পারবে ভিডিওগুলো পুরো নড়ছিল, এর জন্য ঠিক মতন ভিডিওগুলো দিতে পারছিলাম না। তা যেটুকু পেরেছি তোমাদের দেওয়ার চেষ্টা করছি, কেননা মনিকেও ধরতে হয় তো, এর জন্য দুষ্টুমি করে। তারপরে কালী পুজোর ভিডিও দেখাবো, আরও অনেক কিছুর ভিডিও দেখাবো, তারপর আবার ঘুরতে যাব। তা আমরা লঞ্চের থেকে নেমে পড়েছি, আর গলায় যেগুলো ছিল সেগুলো ওখানে রেখে এসেছি। এখন দেখো এগুলো একটু ভিডিও তুলছি এই সাইডগুলো, তারপরে উপরে যাব যখন, তখন উপরের সাইডগুলো তোমাদেরকে দেখাবো। আর ওই সাইডে লাইন দিয়ে রয়েছে, যারা যারা লঞ্চে ওই পাড়ে যাবে এর জন্য ওই পাশে লাইন দিতে হয়, তোমাদেরকে পরে দেখাবো। আর লাইনটা কত বড় দেখতেই পাচ্ছ। আর এখানে এখনও কাজ হচ্ছে, কাজ এখনও শেষ হয়নি, কাজ করেই যাচ্ছে। আর একটা এ পাশ থেকে ও পাশে যাওয়ার জন্য ছোট্ট একটা ব্রিজ করবে, কেননা এখানে দুটো দ্বীপ আছে একসাথে, কিন্তু একটু দূর, এর জন্য ওই পাশে যাওয়ার জন্য একটা ছোট্ট একটা ব্রিজ করবে যাতে ওই পাশে যাওয়া যায়। মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এসেছিল, এখানে ধ্যান করেছে, এর জন্য এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মন্দির আছে। তোমাদেরকে বলেছিলাম যে আগের ভিডিওতে বলেছিলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরও স্ট্যাচু আছে আর এই মন্দিরেই আছে, সেটা ধ্যানের অবস্থায়। তা সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, তা এখানে তো ফোনে অ্যালাউ করে না, তাও দেখি যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর দেখো এই মন্দিরটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে, আর ওই পাশটা যে মন্দিরটা দেখতে পাচ্ছ ওখানে মায়ের মন্দির, মানে মায়ের পায়ের ছাপ পাওয়া গেছে। তা চলো তোমাদেরকে যেটুকু পারি দেখাই, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এখানে কি বলতো, ওই পাহাড়ের জল পাওয়া যায়, আর এই জলটা খাওয়াও যায়। পাহাড়ের থেকে আসে, এখানে জল খাওয়ার জন্য ব্যবস্থা করে হচ্ছে। আর অন্য কিছু সেরকম ব্যবস্থা নেই, কিন্তু জল, পানীয় জলটা ব্যবস্থা আছে। আর এ দেখো কত সুন্দর লাগছে, আর বড় বড় সমুদ্রের ঢেউ পড়ছে, আর কি শব্দ হচ্ছে তার জন্য আমি ভয়েসটা দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত উঁচু পাহাড়, পাহাড়ের ওপরে আমরা রয়েছি। আর সত্যি খুব সুন্দর দৃশ্য, আর এত সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমরা যদি না দেখো, লাইক কমেন্ট না করো তাহলে কেমন লাগে বলো তো? অবশ্যই করবে, সাপোর্ট করবে। অনেকেরই সাপোর্ট পাচ্ছি, আশা করি ভবিষ্যতেও তোমাদের সাপোর্ট পাবো। ভিডিওগুলো তোমরা এখন না দেখতে পারলেও পরে তো অবশ্যই দেখবে। তোমরা আমার ভিডিও কখন দেখো আমি জানি না, কিন্তু যখনই দেখো না কেন তখনই আমার ভিডিও দেখলেই তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো। যারা এখনও করনি তারা অবশ্যই করবে, পাশে থাকবে। তোমাদের সাপোর্টের জন্যই তো আমরা যেটুকু পারি এইটুকু এগিয়ে থাকি, তাই না? আর তোমাদের সাপোর্টটা সত্যিই দরকার। আর দেখো আমি তো হাউস ওয়াইফ হয়েও যেটুকু পারি দেওয়ার চেষ্টা করি। হাউস ওয়াইফ ভেবেও যদি সাপোর্টটা করো তাহলেও ভালো লাগবে, অবশ্যই সাপোর্ট করো। দেখো এখানে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন লাগছে অবশ্যই বলবে। আর মন্দিরে তো ভেতরে তো যাওয়া যাচ্ছিল না, তাই এখানে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চান করেছিল বোধহয়, এইভাবে শুনছি, কিন্তু সেই রকম তো কিছু জানি না। যারা এখানকার স্থানীয় তারাই ভালো বলতে পারে, কি বলতো সেরকম তো শোনা হয়নি।
কিছুটা লম্বা করেও ভিডিও তুলেছি, ভেবেছি যে শর্ট ভিডিও করব, তা শর্ট ভিডিওটাও দিতেই পারছি না, বড় ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে, শর্ট ভিডিওটাও দিতে দেরি হয়ে যাবে। তা যেটুকু পারি তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো, কেননা দুটো ফোনে আমি ভিডিও তুলছি, একটা আমার ফোন আর একটা আমার হাজব্যান্ডের ফোন। এর জন্য দেখো ঠিক মতন তুলতে পারছিলাম না, তারপরে ওকে দিলাম, দেওয়ার পর তারপরে দেখো এটুকু ভেতরে তো তুলতে দিচ্ছিলো না, বাইরের থেকে এটুকু দেখাতে পেরেছি। কেমন হয়েছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমি লাইভ ভিডিও করেছিলাম, লাইভ ভিডিও তোমরা দেখতে পারবে, যেটুকু পারি দেখিয়েছি তোমাদেরকে। লাইভ ভিডিও আমার তোলা হয়েছে, তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই ঘুরে ঘুরে। আর এখানে প্রচুর রোদ, আর পা তো গরমে পাই ফালাতে পারছি না, তাও দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। তারপর আমরা দেখো সব কিছু দেখে এখন আমরা আবার চলে যাব। তা এখানে আবার লাইন দিতে হয়, কেননা অনেক লোকজন তো, এর জন্য এই পাশে লাইন দিতে হয়। তোমাদেরকে আগেও বলেছিলাম যে এই পাশে লাইন দিয়ে তারপর উঠতে হয়। আর এ দেখো যাওয়ার সময় এদিকে সাইড দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সমুদ্রগুলো। আর এদিকে ভয়ও করছিল, পুরো একদম কোনার সাইডে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এদিকে দেখো ওখানে সবাই জুতো রেখে তারপরে যেতে হয় ওপরে।
সেগুলো দেখা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, তোমাদের সাপোর্টটা সত্যি দরকার। তা আমরা সব কিছু দেখা হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা হাতে হাতে সবারই একটা একটা করে নিতে হয়, নিয়ে কেউ গলায় ঝোলায়, কেউ হাতে রাখে, তাও নিতে হয় এর জন্য। আর দেখো এখানে বিদেশিরাও আছে, এখানে সবাই আসে ঘুরতে, আর সেজন্য দেখাচ্ছি। দেখো এখানে বিদেশিরাও রয়েছে, এর জন্য একটু ভিডিও তুললাম, আমাদের সাথে একটু কথা বললো ফ্রি মাইন্ডে, আমরাও কথা বললাম, কিন্তু কথা বলে ভালোই লাগলো, অচেনা মানুষের সাথে কথা বলতে ভালোই লাগে। তা কথাবার্তা বলার পর এ দেখো এখানে মনি দুষ্টুমি করছে, আর যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঠিক মতন ভিডিও তুলতে পারছিলাম না, মনি ওর বাবার কোলে মনিকে দিয়ে তারপর ভিডিওটা তুললাম। তা আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবে। তা যার পথে দেখো ডাব পেয়েছি, ডাবের জল খেলাম, তার সাথে শ্বাস হয়েছিল, সেটা খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম, মানে ঘরে। তাই এখানে শেষ করছি, বাই, টাটা।